Hello everyone, welcome to Mamma's life. তো তোমাদের সবাইকে অনেক স্বাগতম। তো দুদিন ধরে যেমন পরিমাণে বৃষ্টি হলো, আশা করি সব জায়গায় এরকম বৃষ্টি হয়েছে। তো দুদিন ধরে যে পরিমাণে বৃষ্টি হয়েছে, তো আজ আমার অফিস বেরোতে হচ্ছে। তো আজকে যাওয়ার পথে আমি তোমাদের দেখাবো যে কোথায় কতটা জল বেঁধেছে। আর এখন আশা করি কারোর আর দীঘায় যাওয়ার প্রয়োজন পড়বে না, সবারই বাড়ির সামনে মোটামুটি সমুদ্র এখন। তো আমি দেখাবো যে আমাদের বাড়ির সামনেটা কতটা সমুদ্র, আর এয়ারপোর্ট পর্যন্ত যেতে যেতে কোথায় কতটা জল বেঁধেছে, কোথায় কতটা সমুদ্র, নদী, পুকুর তৈরি হয়েছে, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা দেখতে থাকো। আর কার বাড়ির সামনে কার এলাকায় কতটা জল বেঁধেছে, কতটা সমুদ্র, দীঘা, নদী এগুলো হয়েছে, তো আমাকে তোমরা জানিও কমেন্ট সেকশানে, তোমরা আমাকে বলো। তো চলো এখান থেকে আমি স্টার্ট করছি, তোমাদেরকে আমি দেখাবো আমার এলাকাটা কতটা জলে পরিপূর্ণ এখন। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর ভিডিওটা যদি ভালো থাকে, যদি ভালো লাগে শেষ পর্যন্ত দেখো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চ্যানেলটার নাম আমি এখন চেঞ্জ করে দিয়েছি, আগে একটা ছিল, এখন আমি মাম্মাস লাইফ করে দিয়েছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। প্রথমত তো শাড়িটা আমাকে আজকে আমি অফিসের জুতো পরিনি, অন্য একটা জুতো পরেছি যাচ্ছি, কারণ অফিসের জুতোটা কাপড়ের জুতো, ওটা ভিজে গেলে অলমোস্ট ওটা ভিজেই আছে একটু একটু, ওটা ভিজে গেলে সারাক্ষণ সারাদিন ওই এসির মধ্যে ওটা পরেই থাকতে হবে। তো শাড়িটা আমি উঁচু করে নিচ্ছি, কিছু করার নেই। কতটা জল তোমরা নিজেরাই দেখতে পাবে। দেখো, আমার মোবাইলটা না পড়ে যায়। এদিকে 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 ওই শেষ মাথা পর্যন্ত, বাট আমি যাব এদিকে। দেখো এই হলো কন্ডিশন, কতটা জল দেখো। তো দুদিনের বৃষ্টিতে কি কারোর বাড়ির সামনে এরকম কন্ডিশন হয়েছে আমাকে তোমরা জানাও।
এই পাশের রাস্তাটা তো পুরো ভর্তি, আর এই পাশের রাস্তাটা ওই মাথায় গিয়ে জল শেষ হয়েছে, কারণ ওই পাশে গিয়ে আবার রাস্তাটা অনেক উঁচু, এখানে এরকম জল বেঁধে যায়, কিন্তু আবার বৃষ্টি একদিন না হলে জলটা আবার নেমেও যায়। কিন্তু একদম কন্টিনিউয়াসলি দুদিন ধরে বৃষ্টি হয়েছে তো ওর জন্য জল এখনও নেমে পারেনি। আজকের দিনটা যদি সারাদিন বৃষ্টি না হয় তো জল আজকেই নেমে যাবে। এইটা হলো আমাদের ফ্ল্যাট। দেখো হলদিরামের ওখানে আর কৈখালির ওখানে, মানে সব থেকে বেশি জল জমে তো ওখানেই। এতদিন কি হচ্ছিল, অফিস যাচ্ছিলাম, যেতে যেতে বৃষ্টি, আস্তে আস্তে বৃষ্টি, মানে যাওয়ার সময় পুরো ভিজে গেছি, আসার সময় ভিজতে ভিজতে বাড়ি এসেছি। এরকম করতে করতে তো আমার এখন ঠান্ডা লেগে গেছে। আজকে যাওয়ার সময় আর বৃষ্টি দেখতে পাচ্ছি না। এই যে জল, জ্বর এসেছিল আমার কালকে, যে কারণে অফিসেও যেতে পারিনি। ব্যাস জলটা ওখান থেকে এই পর্যন্তই জল, আর একটুখানি এখানে বেশি জল নেই, এখানে একটু জল। বাবা আমার ব্যাগটাই পড়ে গেল। রোদ হোক, বৃষ্টি হোক, বন্যা হোক, যাই হয়ে যাক না কেন, যারা আমরা বাইরে কাজ করি তারা তো বাধ্য, কিছু করার নেই, বেরোতেই হবে কাজে, ডিউটি যেতেই হবে।
এখান থেকে আর জল নেই, এই পর্যন্তই জলটা ছিল। এখান থেকে রাস্তাটা শুকনো। চলো এখান থেকে একটু আমাকে 5 মিনিট মতো হাঁটতে হবে, তারপর অটোতে উঠবো। যেতে যেতে দেখছি আবার কোথায় জল দেখবো, সেখানে আবার তোমাদের সাথে দেখা হবে, ভিডিও করবো। তো বাগুইআটি থেকে সাবওয়েটা ক্রস করে তারপর ওই পারে যাব। তো আশা করি আজকে অটো পাবো না, কারণ এত বৃষ্টির দিনে হলদিরামের ওখানে, কৈখালির ওখানে এত পরিমাণে জল জমে থাকে, তো অটো ওই দিন কিছুই চলে না। তো জানি না অটো পাবো না, বাসে করেই মোটামুটি যাওয়ার সিদ্ধান্ত আছে, তো বাসেই যাব। তো তোমাদের দেখাবো যে একটাও অটো আছে কি নেই আজকের দিনটাতে। আশা করছি অটো নেই, থাকবে না, তো বাসেই যেতে হবে, কিছু করার নেই। হ্যাঁ, তো দেখো এখানে এই সাবওয়েটা ক্রস করার পরে এখানে সমস্ত 1 নম্বরের অটোগুলো থাকে, যেগুলো এয়ারপোর্টের দিকে থাকে, সব অটো এগুলো লাইন দিয়ে এখানে থাকে, প্রচুর অটো থাকে 1 নম্বরে যাওয়ার জন্য। তো আজকে একটাও অটো ছিল না, তারপর বাস পেয়ে গেছি, বাসে উঠে পড়েছি, বাসে করে তারপর এখন যাচ্ছি। তো তোমাদের দেখাবো হলদিরাম থেকে যে হলদিরামের কী কন্ডিশান। তো হলদিরাম পৌঁছানোর আগেই এরকম জ্যাম, কী পরিমাণে জ্যাম রাস্তায়। আমি বাড়ি থেকে বেরোই 12টার সময়, সেখানে আমি বাড়ি থেকে বেরিয়েছি 11:30টার সময়। আর জ্যামে আমি হলদিরামের ওখানে মোটামুটি 40 মিনিট আটকে ছিলাম। আমি কেন, যারা ছিল, যারা যাচ্ছিলো বাসে সবারই একই কন্ডিশান, 40 মিনিট 45 মিনিট ওখানে জ্যামে আটকে ছিলাম। আটকে থেকে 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 একটু একটু করে জ্যাম ক্রস করে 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 তারপর এখান থেকে বাসটা ছাড়লো। এখন যাচ্ছি, দেখো কী পরিমাণে জল, দেখো পুরো এখানে নামলে মনে হচ্ছে, দেখো পুরো হাঁটু পর্যন্ত জল, পুরো রাস্তা ডুবে একাকার পুরো। কি বলবো, পুরো কি মনে হচ্ছে বলো তো যে সমুদ্রে এসছি বেড়াতে, সমুদ্রে বেড়াতে এসে সমুদ্রের মধ্যে দিয়ে বাস চলছে, বাস চলছে, বাস চলছে, এরকম মনে হচ্ছে। দীঘার মোহনা যেটা হয় না, দীঘার মোহনা, দীঘার মোহনায় এসছি, তার মধ্যে দিয়ে বাস চলছে। ব্যাস এই হলো কন্ডিশন রাস্তার। জানি না এরকম কদিন থাকবে। দেখো, আর রাস্তায় এত পরিমাণে পুলিশ ফোর্স লাগিয়েছে এখন সব জায়গায় এই জলের জন্যে। আর অটো চলছে না, কারণ অটো চললে এই অটো উল্টে ফুলটে যায়, একদম অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট হয়ে যায়, ওই জন্য হয়তো অটো বন্ধ করে রেখেছে। তো এই রাস্তার কন্ডিশন দেখো। ও তারপরে আবার কি একটা জিনিস হচ্ছে, সেটা হলো অটোতে আমাকে আইল্যান্ডের নিচে নামায়, যে 1 নম্বরের ওখানে যে আইল্যান্ডটা আছে এয়ারপোর্টে যাওয়ার, ওই আইল্যান্ডের নিচে নামায় অটোতে, কিন্তু বাস ওখানে নামায় না। জানি না বাস নাকি পুলিশে ধরে বাস ওখানে দাঁড়ালে, তো ওখানে আমাকে ওখানে নামায়নি, তো 1 নম্বরে গিয়ে নামিয়েছে। ওখান থেকে যখন আমি আইল্যান্ড পর্যন্ত হেঁটে হেঁটে এইটুকুন আসছি, পুরো হাঁটু পর্যন্ত জল। দেখো অনেক কষ্ট করে ওখান থেকে এই আইল্যান্ড পর্যন্ত হেঁটে হেঁটে এসেছি, এখানেও জল, বাট ওখানে পুরো হাঁটু পর্যন্ত জল ছিল। আমাকে এখানে নামালে তাও অল্প জল থাকতো।
আলটিমেট পৌঁছে গেছি দেখো।
আলটিমেট পৌঁছে গেছি, আর জল নেই এখানে, বাট এখানে এখনো জল আছে রাস্তার ধারে একটু একটু। ও পুরো বাড়ি থেকে এই পর্যন্ত সমুদ্র স্নান করতে করতে আসলাম।
চলে এসেছি এখন, তো অফিস ছুটির পর তোমাদের সাথে দেখা হবে। তো দেখো চলে এসেছি অফিস ছুটির পর রাত্রেবেলায়, শুধু দৃশ্যটা দেখো কেমন লাগছে বলো তো। পুরো মনে হচ্ছে যে দীঘায় যারা গেছো, দীঘার রাত্রেবেলার পরিবেশটা যেমন, ঠিক এই পরিবেশটা সেই রকম লাগছে। রাত্রেবেলায় মনে হচ্ছে সমুদ্রে মেলা বসেছে। তো এই ভিডিওটা সেট আপ করার সময় আমার একটু ভুল হয়ে গেছে, তো তোমরা ফোনটা বাঁকা করে তারপর দেখো, ফোনটা কাত করে দেখো। তো এই হলো দীঘার সমুদ্রের মেলা। এটা এনজয় করতে করতে বাড়ি যাচ্ছিলাম। তো জলের মধ্যেও কিছু করার নেই, জলের মধ্যে এসছি, জলের মধ্যে যাচ্ছি। তো বৃষ্টির দিনে বাইরে কাজ করতে আসলে এগুলো কিছু করার নেই, এগুলো দেখতেই হবে। তো অনেক কষ্ট করে শেষমেশ বাড়িতে পৌঁছালাম। বাড়িতে ঢোকার সময়ও সেই একই কন্ডিশন। তো আমার ভিডিওটা যারা দেখেছো পুরোটা, যদি ভালো লেগে থাকে ভিডিওটা, তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। দেখো এক নম্বরের এখানে শুধু কন্ডিশনটা দেখো, কীরকম কন্ডিশন, কী পরিমাণে জল।